সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার দুই অঞ্চলে ইউক্রেনের ড্রোন ভূপাতিত। আতঙ্কের নাম পুতিন, কানাডায় অঘোষিত সফরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউরোপ জুড়ে ইরানি অ্যাক্টিভিস্টরা হুমকি ও হয়রানির লক্ষ্যবস্তু। দক্ষিণ চীন সাগর নিয়ে বেইজিংয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে ফিলিপাইন। ভারতের বিরুদ্ধে ফের অভিযোগ জাস্টিন ট্রুডোর। মহিলা সংরক্ষণ বিল পাশ হলেও শীঘ্রই বদলাবে না ভারত। এশিয়ান গেমসে তিন ভারতীয় মহিলা ক্রীড়াবিদকে নিষিদ্ধ করল চীন। এবং প্রধানমন্ত্রী পদত্যাগের দাবিতে আর্মেনিয়া সরকারি ভবনের সামনে বিক্ষোভকারীদের সমাবেশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার দুই অঞ্চলে ইউক্রেনের ড্রোন ভূপাতিত। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী কৃষ্ণসাগর উপকূলে ইউক্রেনের দুটি ইউএভিস বিমান ভূপাতিত করেছে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ক্রাসনোদার অঞ্চলের কর্তৃপক্ষ ঘটনা সত্যতা নিশ্চিত করে জানিয়েছে, এতে কোনো হতাহত বা কোনো বস্তুগত ক্ষতি হয়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রক শুক্রবার তাদের টেলিগ্রাম চ্যানেলে লিখেছে, বিমান টাইপ ইউএভিসের সঙ্গে জড়িত একটি প্রচেষ্টা করা সন্ত্রাসী হামলা ব্যর্থ করা হয়েছে। ওই বিবৃতিতে ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ আনা হয়েছে। সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, ক্রিমিয়ার দক্ষিণ পূর্ব উপকূল এবং ক্রাসনোদার অঞ্চলের তুয়াপসে জেলায় দুটি ড্রোন ভূপাতিত করেছে বিমান প্রতিরক্ষা বাহিনী। ওই জেলার প্রধান সের্গেই বৈকো তার টেলিগ্রাম চ্যানেলে নিশ্চিত করেছেন, দুটি বিমান প্রতিরক্ষা সমুদ্রের দিকে তুয়াপসেতে উৎক্ষেপণ করা হয়েছিল। তিনি আরও বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী লক্ষ্য ছিল একটি ড্রোন, যা ধ্বংস করা হয়েছে। ওই কর্মকর্তা উল্লেখ করেন যে ব্যর্থ হামলায় স্থানীয় অবকাঠামোর কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। বৃহস্পতিবার সকালে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী ক্রিমিয়া ও কৃষ্ণ সাগরের উপর দিয়ে প্রায় উনিশটি ড্রোন ধ্বংস করেছে। বার্তাটিতে আরও বলা হয়, কুর্স্ক, বেলগোরড ও ওরিওল অঞ্চলে একই ধরনের হামলা চালানো হলেও তা প্রতিহত করা হয়েছে। টেলিগ্রাম চ্যানেল ম্যাশে জানিয়েছে যে ক্রিমিয়ার বেশ কয়েকটি স্থানে বাসিন্দারা বিস্ফোরণ এবং বিমান বিধ্বংসী অস্ত্রের শব্দ শুনেছেন। ড্রোন অভিযানকে এখনো পর্যন্ত বৃহত্তম হিসেবে বর্ণনা করেছেন। গত সপ্তাহে রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। মস্কো অঞ্চলের পাশাপাশি বেলগোরড ও ভেরোনস অঞ্চলের উপরও ইউএভিসটি বিমান ভূপাতিত করা হয়েছে বলে সে সময় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছিল। সাম্প্রতিক মাসগুলোতে রাশিয়ার ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে কিয়েভ। আতঙ্কের নাম পুতিন, কানাডায় অঘোষিত সফরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশের প্রতি সমর্থন জানাতে এক অঘোষিত সফরে কানাডায় পৌঁছেছেন। কানাডিয়ান টিভিতে দেখা যায়, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অটোয়া রানওয়েতে মিস্টার জেলেনস্কির সঙ্গে দেখা করেছেন। দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার আগ্রাসনের পর এই প্রথম কানাডা সফর করেছেন মিস্টার জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্যান্য রাজনীতিবিদদের সঙ্গে বৈঠকের জন্য ওয়াশিংটন থেকে জেলেনস্কি এসেছিলেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ওয়াশিংটনে অবস্থান করছিলেন যাতে রুশ বাহিনীকে প্রতিহত করার জন্য আরো অর্থ বরাদ্দ করা যায়। এর আগে গত সপ্তাহে তিনি নিউ ইয়র্কের জাতিসংঘে ইউক্রেনকে সমর্থন অব্যাহত রাখার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান। কিন্তু কূটনৈতিক টানাপোড়েন বাড়ছে। শ্রী জেলেনস্কি পোল্যান্ডের সমালোচনা করার পর স্লোভাকিয়া, হাঙ্গেরি ইউক্রেনীয় শস্য আমদানি নিষিদ্ধ করার জন্য ইউক্রেনের যুদ্ধ প্রচেষ্টার প্রতি সমর্থনও কিছু দেশে বিতর্কিত হয়ে উঠেছে। অনেকের হাতেই কিছু দেওয়ার মতো সম্পদ নেই। ইউক্রেন থেকে সরে না দাঁড়ানোর জন্য প্রেসিডেন্টের অনুরোধ সত্ত্বেও যুক্তরাষ্ট্রের যুদ্ধের অর্থায়ন নিয়ে রিপাবলিকানদের সংশয় বাড়ছে। তিনি বলেন, রাশিয়া বিশ্বাস করে যে সারা বিশ্ব ক্লান্ত হয়ে পড়বে এবং কোনো ফল ছাড়াই ইউক্রেনকে নৃশংসভাবে হত্যা করতে দেবে। ইউরোপ জুড়ে ইরানি অ্যাক্টিভিস্টরা হুমকি ও হয়রানির লক্ষ্যবস্তু। ইরান এবং তার এজেন্টরা সরকার বিরুদ্ধে রাজনৈতিক কর্মীদের বিরুদ্ধে হয়রানির নজরদারি, অপহরণের চক্রান্ত এবং হত্যার হুমকির একটি প্যান ইউরোপীয় প্রচারণা চালাচ্ছে বলে মনে হচ্ছে। The guardian যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, স্পেন, সুইজারল্যান্ড এবং সুইডেনে একই ধরনের দমনপীড়নের শিকার হওয়া পনেরো জন ইরানি কর্মীর সাক্ষাৎকার নিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে সক্রিয় কর্মীদের পশ্চিমা পুলিশ বা নিরাপত্তা সংস্থাগুলি দ্বারা সতর্ক করা হয়েছে যে ইউরোপীয় মাটিতে তাদের সক্রিয়তার প্রতিশোধ হিসেবে তাদের জীবনের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য হুমকির জন্য ইরান দায়ী। আক্রমণগুলির মধ্যে রয়েছে হ্যাকিং, সাইবার হামলা এবং অনলাইন হয়রানি, যার মধ্যে এক সপ্তাহের মধ্যে পাঠানো হাজার হাজার মৃত্যুর হুমকি, পাশাপাশি প্রকৃত হুমকিও অন্তর্ভুক্ত থাকতে পারে। গত বছর বিভিন্ন দেশে দুইজন কর্মীর গাড়ির টায়ার কেটে ফেলা হয়েছে, যা তারা সন্দেহ করে যে ইরানিরা এজেন্ট হয়েছিল। বেশ কয়েকজন ব্যক্তি ব্যবসায়িক লভ্য থেকে সন্দেহভাজন পুরুষদের দ্বারা বাড়িতে অনুসরণ করার কথা জানিয়েছেন। ইরান সরকারের একজন প্রতিনিধি অপব্যবহারের সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। বাধ্যতামূলক হিজাব আইনের লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তারের পর গত বছর হেফাজতে থাকা মাহসা আমিনের মৃত্যু ইরানে অভূতপূর্ব গণবিক্ষোভের সূত্রপাত করে, যা ইসলামী প্রজাতন্ত্রকে নামিয়ে আনার হুমকি দেয়। ইরানের অভ্যন্তরে বিক্ষোভের প্রতিক্রিয়া নিষ্ঠুর হয়েছে। মিছিলের সময় রাস্তায় পাঁচশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং প্রায় বিশ হাজার জনকে আটক করা হয়েছে বলে জানা গেছে। প্রতিবেদন অনুসারে শতাধিক বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যা মৃত্যুদণ্ডের অপরাধে অভিযুক্ত করা হয়েছে। এ পর্যন্ত সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। একই সঙ্গে ইরান তার সীমান্তের বাইরেও ভিন্ন মতাবলম্বীদের দমন করার চেষ্টা করছে। দক্ষিণ চীন সাগর নিয়ে বেইজিংয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে ফিলিপাইন। বিতর্কিত দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের মধ্যে প্রবাল প্রাচীর ধ্বংস করার অভিযোগে ম্যানিলা চীনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বিবেচনা করছে। ম্যানিলা বেইজিংকে স্প্র্যাটলি দ্বীপপুঞ্জের ইরোকুইস রিফের পরিবেশের ক্ষতির জন্য অভিযুক্ত করেছে এবং বর্তমানে ক্ষয়ক্ষতির পরিমাণ মূল্যায়ন করছে। চীন দাবি করে যে ফিলিপাইন রাজনৈতিক নাটক তৈরি করার চেষ্টা করছে। ম্যানিলা এই বছর ফিলিপাইনের দ্বিতীয় থমাস শোল, যা আয়ুঙ্গিন শোল নামেও পরিচিত, তার কাছে চীন উপকূলরক্ষী বাহিনীকে বিপজ্জনক কৌশল চালানোর জন্য অভিযুক্ত করেছে। চীন তার বিতর্কিত নাইন ড্যাশ লাইন সহ প্রায় পুরো দক্ষিণ চীন সাগরকে দাবি করে এবং কাঁচা বহির্মুখী অঞ্চল এবং ছোট ছোট দ্বীপগুলিতে কৃত্রিম দ্বীপ তৈরি করেছে, যার মধ্যে কয়েকটি এখন সামরিক ঘাঁটি। এটি ফিলিপাইন, ব্রুনাই, মালয়েশিয়া, তাইওয়ান এবং ভিয়েতনামের দ্বারা সম্পূর্ণ বা আংশিকভাবে দাবি করা জলে তার উপকূলরক্ষী মাছ ধরার নৌবহর এবং সামুদ্রিক মিলিশিয়া মোতায়েন করেছে। বেইজিং দুই হাজার বারো সালে ফিলিপাইন থেকে স্কারবরো শোল দখল করে নেয়, যার ফলে ম্যানিলা হেগের স্থায়ী সালিশ আদালতে দায়ী করা হয়। আদালত দুই হাজার ষোলো সালে ফিলিপাইনের পক্ষে রায় দেয়, এই বলে যে নাইন ড্যাশ লাইন এবং চীনের পরবর্তী দাবির কোনো আইনি ভিত্তি নেই, তবে বেইজিং এর রায়কে উপেক্ষা করেছে। সলিসিটর জেনারেল মেনার্দো গুয়েভারা বৃহস্পতিবার বলেছেন যে ফিলিপিন্স বর্তমানে পরিবেশগত ক্ষতির প্রতিক্রিয়ায় পিসিএ সহ আইনি পদক্ষেপ পুনরায় প্রতিষ্ঠার কার্যকারিতা মূল্যায়ন করছে। পররাষ্ট্র দপ্তর জানিয়েছে যে এটি গুয়েভারার অফিসের সিদ্ধান্ত এবং পরবর্তী যে কোনো পদক্ষেপকে সমর্থন করবে। মুখপাত্র তেরিসিতা দাজা বলেছেন, সমুদ্র আইন সম্পর্কিত জাতিসংঘের কনভেনশন সামুদ্রিক পরিবেশ রক্ষা ও সংরক্ষণের জন্য রাষ্ট্রগুলিকে বাধ্য করে। ভারতের বিরুদ্ধে ফের অভিযোগ জাস্টিন ট্রুডোর। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, কানাডার মাটিতে এক শিখ বিচ্ছিন্নতাবাদীকে হত্যার পিছনে ভারতীয় এজেন্টদের হাত থাকতে পারে। তিনি প্রথম সোমবারই অভিযোগ করেন, যা ভারত তীব্রভাবে প্রত্যাখ্যান করে তাদের অযৌক্তিক বলে অভিহিত করেছে। গত জুন মাসে হরদীপ সিং নিজ্জারকে মন্দিরের বাইরে গুলি করে হত্যা করা হয়। এই অভিযোগ ওঠার পরই দুই দেশের মধ্যে উত্তেজনা পারদ চড়েছে। পশ্চিমা দেশগুলোতে শিখ বিচ্ছিন্নতাবাদীদের খালিস্তান বা পৃথক শিখ মাতৃভূমির দাবিতে ভারত সরকার প্রায়শই তীব্র প্রতিক্রিয়া দেখায়। ভারত নিজ্জারকে সন্ত্রাসী ঘোষণা করলেও তার সমর্থকরা এই দাবি প্রত্যাখ্যান করে বলেন, নিজ্জার একজন শান্তিপূর্ণ কর্মী ছিলেন, তিনি শিখদের জন্য আলাদা মাতৃভূমির দাবিকে সমর্থন করেছিলেন। ট্রুডোর এই অভিযোগ ভারত ও কানাডার মধ্যে একটি কুৎসিত কূটনৈতিক দ্বন্দ্বকে উস্কে দিয়েছে, যে দুটি দেশের মধ্যে ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক এবং ভালো বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। দুই দেশে একজন করে কূটনীতিককে বহিষ্কার করেছে এবং বৃহস্পতিবার কানাডিয়ানদের জন্য ভিসা পরিষেবা বন্ধ করে দিয়েছে ভারত। এদিকে কিছু কূটনীতিককে সোশ্যাল মিডিয়ায় হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়ে ভারতে কর্মী ছাঁটাই করেছে কানাডা। বৃহস্পতিবার রাষ্ট্রপুঞ্জের সাধারণ অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কের সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মিস্টার ট্রুডো। একই সঙ্গে তিনি তার আগের কিছু দাবির পুনরাবৃত্তি করেন। একজন সাংবাদিকের কাছে জানতে চাওয়া হয় প্রমাণ কতটা বিস্তৃত এবং মজবুত। ট্রুডো সরকারি কোনো উত্তর না দিলেও তিনি বলেন, কানাডার একটি কঠোর ও স্বাধীন বিচার ব্যবস্থা রয়েছে। তিনি আরও বলেন, এই অভিযোগকে হালকাভাবে নয়, বরং অত্যন্ত গুরুত্বের সঙ্গে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসব অভিযোগের সত্যতা স্বীকার করেছেন নাকি অস্বীকার করেছেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রুডো বলেন নরেন্দ্র মোদীর সঙ্গে তার সরাসরি ও খোলামেলা আলোচনা হয়েছে। মহিলা সংরক্ষণ বিল পাশ হলেও শীঘ্রই বদলাবে না ভারত। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ বিধানসভায় নারীদের জন্য এক তৃতীয়াংশ আসনের নিশ্চয়তা প্রদানকারী একটি বিল পাশ হয়েছে, কিন্তু দেশটি খুব শীঘ্রই তার আইনসভায় আরও বেশি মহিলাকে নির্বাচিত হতে দেখা গেছে অনেক দূরে। কারণ ভারত পরবর্তী আদমশুমারি এবং নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণে একটি অনুশীলন সম্পন্ন করার পর এটি কার্যকর হবে। জটিল প্রক্রিয়াগুলি কয়েক বছর সময় নেবে বলে আশা করা হচ্ছে।
বুধবার লোকসভা বা সংসদের নিম্নকক্ষ নারী শক্তি বন্দনা অধিনিয়মের পক্ষে প্রায় সর্বসম্মতিক্রমে চারশো চুয়ান্নটি ভোট পড়ে। বৃহস্পতিবার উচ্চকক্ষ অর্থাৎ রাজ্যসভায় বিলটি নিয়ে বিতর্ক হয় এবং তা সর্বসম্মতিক্রমে পাশ হয়। এখন এর জন্য রাষ্ট্রপতির স্বাক্ষর প্রয়োজন। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে এটি নিছক আনুষ্ঠানিকতা এবং বিলটি আইন হয়ে ওঠার তাৎক্ষণিকভাবে কাছাকাছি। গত এক চতুর্থাংশ বেশি সময় ধরে কাজ চলা এই বিলের পাশ হওয়াকে ঐতিহাসিক আখ্যা দিয়েছে সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় মহিলাদের আরো বেশি করে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হবে। কিন্তু বিরোধী রাজনীতিকরা সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, টাইমলাইনকে অস্পষ্ট রেখে লক্ষ লক্ষ ভারতীয় নারী মেয়েদের আশার সঙ্গে প্রতারণা করা হচ্ছে। অবিলম্বে তা কার্যকরের দাবি, এমনই প্রশ্ন তুলেছেন সাবেক কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। গত বছর তাদের অপেক্ষা করতে হবে দুই চার আট বছর। এই বিলে লোকসভা, বিধানসভা এবং রাজধানী দিল্লিতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ আসন সংরক্ষণ করা হয়েছে। এশিয়ান গেমসে তিন ভারতীয় মহিলা ক্রীড়াবিদকে নিষিদ্ধ করল চীন। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, চীনের দাবি করে একটি অঞ্চলে তিন ভারতীয় মার্শাল আর্ট ক্রীড়াবিদ আয়োজক দেশের কাছ থেকে ছাড়পত্র না পায় হাংজুতে এশিয়ান গেমস থেকে সরে আসতে বাধ্য হয়েছেন। উশু যোদ্ধা হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করা এই তিন মহিলা ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল প্রদেশের বাসিন্দা, যে অঞ্চলটিকে বেইজিং প্রায় দক্ষিণে তিব্বত বলে দাবি করে। উশু বা কুংফু একটি বহু বিভাগীয় মার্শাল আর্ট যা চীনে উদ্ভূত হয়েছিল। হিন্দুস্তান টাইমস সংবাদপত্রের মতে, এই তিনজনকে হাংজু এশিয়ান গেমস আয়োজক কমিটি অংশগ্রহণের জন্য অনুমোদন দিয়েছিল, কিন্তু তারা তাদের স্বীকৃতি কার্ড ডাউনলোড করতে পারেনি, যা চীনে প্রবেশের ভিসা হিসেবে কাজ করে। সংবাদপত্রটি জানিয়েছে, কোচিং স্টাফ সহ বাকি দশ সদস্যের স্কোয়াড বুধবার হাংজুতে খেলার জন্য রওনা হয়েছে। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন বা বিদেশ মন্ত্রকের কেউই তাৎক্ষণিকভাবে এজেন্স ফ্রান্স প্রেস ও সংবাদ সংস্থার মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। ভারতীয় উশুদল জুলাই মাসে বিশ্ব বিশ্ববিদ্যালয় গেমসের জন্য চীনা শহর চেংডুতে ভ্রমণ করেনি, কারণ একই তিন ক্রীড়াবিদকে ভিসা আটকানোর পরিবর্তে স্ট্যাপল দেওয়া হয়েছিল। এটি একটি ইঙ্গিত যে বেইজিং অরুণাচল প্রদেশের উপর ভারতের আঞ্চলিক দাবিকে স্বীকৃতি দেয় না। প্রধানমন্ত্রী পদত্যাগের দাবিতে আর্মেনিয়া সরকারি ভবনের সামনে বিক্ষোভকারীদের সমাবেশ। আর্মেনিয়ান প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের বিরুদ্ধে বিক্ষোভকারীরা ইয়েরেভানের কেন্দ্রে সরকারি বাসভবনের সামনে জড়ো হয়েছে, যেখানে মন্ত্রিসভার একটি বৈঠক হচ্ছে। তাসের একজন সংবাদদাতা জানিয়েছেন যে সরকারি ভবনের সামনে রিপাবলিক স্কোয়ারে কয়েকশো মানুষ জড়ো হয়েছে। নিকোল পাশিনিয়ানের সাথে সরকারি বৈঠকটি স্থানীয় সময় শুরু হয়। বিক্ষোভকারীরা নাগর্নো কারাবাখ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে পাশিনিয়ানের পদক্ষেপের দাবি জানিয়েছে। সুবিধার প্রবেশদ্বারে বিশেষ বাহিনী বেশ কয়েকটি সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। সমাবেশস্থলে আগমন অব্যাহত রয়েছে। শহরের পরিস্থিতি শান্ত, যদিও কিছু বিক্ষোভকারী দিনের শুরুতে রাস্তায় বাধা দেওয়ার চেষ্টা করেছিল। শহরের মূল অংশটা এখন যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত। স্বরাষ্ট্র মন্ত্রকের সর্বশেষ তথ্য অনুযায়ী পুলিশে সকাল থেকে ছাব্বিশ জনকে আটক করেছে।
যার মধ্যে একজন বিরোধী নেতা আন্দ্রানিক তেভানোয়ান। উনিশে সেপ্টেম্বর নাগর্নো কারাবাখে নতুন করে শত্রুতা ছড়িয়ে পড়ে। বাকু স্থানীয় সন্ত্রাস বিরোধী ব্যবস্থা বাস্তবায়নের ঘোষণা দেয় এবং অঞ্চল থেকে আর্মেনিয়ান বাহিনী প্রত্যাহারের দাবি জানায়। জবাবে ইয়েরেভান বলেছিলেন যে কারাবাখে কোনো আর্মেনিয়ান বাহিনী নেই এবং পরিস্থিতিতে ব্যাপক আগ্রাসনের কাজ বলে বলে অভিহিত করেছেন। আর্মেনিয়ান নেতৃত্ব এবং প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের উপর পরিস্থিতিকে দোষারোপ করে আর্মেনিয়ার রাজধানীর বাসিন্দারা আর্মেনিয়ার সরকারি ভবনের সামনে বিক্ষোভ দেখায়। রাশিয়ার যুদ্ধরত পক্ষগুলিকে বেসামরিক হতাহত রোধ করতে এবং আলোচনা টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।